তমলুক শহর তৃণমূল কংগ্রেসের ভারত ছাড়ো আন্দোলনে ৮২তম বর্ষপূর্তিতে শ্রদ্ধার্ঘ্য বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। এই বর্ণাঢ্য শোভাযাত্রার পর তমলুক বানপুকুর পাড়ে শহীদ মাতঙ্গিনী হাজরাকে যেখানে গুলি করা হয়েছিল তার মূর্তিতে মাল্যদান করা হয়। তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠান। উপস্থিত ছিলেন তমলুক বিধায়ক সৌমেন মহাপাত্র, তমলুক সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অসিত ব্যানার্জি, তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান চিত্তরঞ্জন মাইতি, তমলুক শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি চঞ্চল খাঁড়ার নেতৃত্বে এই সমগ্র অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। সমস্ত শাখা সংগঠনের সভাপতি ও সভানেত্রীরা, সেই সঙ্গে তমলুক শহরবাসী।
আজকে ৯ আগস্ট ভারত ছাড়ো আন্দোলনের ৮২তম বর্ষপূর্তি। এই বর্ষপূর্তিতে আমরা তমলুক শহর তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে আমরা প্রত্যেক বছরই আমরা শোভাযাত্রা করে থাকি। এই বর্ণাঢ্য শোভাযাত্রার পরে আমরা শহীদ বেদিতে মাল্যদান করি, মাতঙ্গিনী হাজরার মূর্তিতে মাল্যদান করি, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এইসবের মধ্য দিয়ে আমরা আজকের দিনটা উদযাপন করি। কোনো রকমেরই তারই কোনো ব্যতিক্রমী না করে আজকে আমরা এই দিনটিতে আমরা ৯ আগস্ট সকালবেলা ৯টার সময় আমরা তাম্রলিপ্ত পৌরসভার সামনে থেকে আমরা পদযাত্রা শুরু করি। প্রায় ১৫০০ আমাদের কর্মী সমর্থক নিয়ে আমরা পদযাত্রা করে এই বানপুকুর পাড়ে শহীদ বেদিতে এসে আমরা মাল্যদান করি। শহীদ বেদিতে মাল্যদান করার পরে আমরা মাতঙ্গিনী হাজরার মূর্তিতে মাল্যদান করি। এখানে গানের দেশাত্মবোধক গান এবং দেশাত্মবোধক নৃত্যেরও আয়োজন করা ছিল। আমাদের এই পদযাত্রায় প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে সঙ্গ দিয়েছিলেন তমলুকের মাননীয় বিধায়ক প্রাক্তন মন্ত্রী ডক্টর সোমেন মহাপাত্র, আমাদের তৃণমূল কংগ্রেসের তমলুক সাংগঠনিক জেলা সভাপতি অসিত ব্যানার্জি, আমাদের তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস কমিটির চেয়ারম্যান চিত্তরঞ্জন মাইতি সহ আমাদের তাম্রলিপ্ত পৌরসভার সমস্ত কাউন্সিলরবৃন্দ, জেলার সমস্ত শাখা সংগঠনের সভাপতি সভানেত্রীরা, আমাদের সমস্ত দলীয় কর্মী, প্রত্যেকটি ওয়ার্ডের সভাপতিরা, প্রত্যেকটি ওয়ার্ড থেকে আগত কর্মীদেরকে নিয়ে আমরা এই আজকের দিনটিকে আমরা উৎসবের আকারে আমরা ভারত ছাড়ো আন্দোলনের এই বর্ষপূর্তিতে আমরা আজকে পালন করি।
আপনার নাম?
আমি চঞ্চল কুমার খাড়া, সভাপতি, তমলুক শহর তৃণমূল কংগ্রেস।